চরম নারীবিদ্বেষকে প্রথমবারের মতো সন্ত্রাসবাদ হিসেবে বিবেচনার পরিকল্পনা করছে যুক্তরাজ্য। The Telegraph জানায়, যুক্তরাজ্য সহ বিশ্বজুড়ে নারী ও কিশোরীদের বিরুদ্ধে সহিংসতা বেড়েই চলছে। এমন পরিস্থিতিতে ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী ওয়াইভেত্তে কোপার সন্ত্রাস বিরোধী নীতি পর্যালোচনার নির্দেশ দিয়েছেন। এতে বর্তমান আইনে থাকা ফাঁক ফোকরগুলো খুঁজে বের করার কথা বলা হয়েছে। এসবের মধ্যে অন্যতম হলো অনলাইনে নারী বিদ্বেষ ছড়ানোর বিষয়টি। এর মাধ্যমে উগ্রপন্থী চরমপন্থাকে যেভাবে দেখা হয়, নারী বিদ্বেষকেও ঠিক একইভাবে দেখা হবে। এমনকি স্কুলে যেসব শিক্ষার্থীর মধ্যে নারী বিদ্বেষ দেখা যাবে, তাদের সরকারের সন্ত্রাস বিরোধী প্রোগ্রামে পাঠানোর জন্য শিক্ষকদের জন্য বাধ্যতামূলক নির্দেশনা দেওয়ার বিধানও থাকতে পারে এই আইনে। যেসব শিক্ষার্থীকে সরকারের এ প্রোগ্রামে পাঠানো হবে, তাদের মধ্যে উগ্রবাদিতার কোনো লক্ষণ আছে কিনা সেটিও খুঁজে বের করবে স্থানীয় পুলিশ। তাদের কাজ হবে উগ্রবাদিতা থেকে এসব শিক্ষার্থীকে সরিয়ে আনা।